ওয়ার্ড বৃদ্ধি বিষয়টা এরকম না, এটা আমাদের সার্বিক রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর পরতে একটা সভা হয়েছিল যে এখানে আগরতলা শহরকে বর্ধিত করা, বৃহত্তর আগরতলা করা একটা পরিকল্পনা নিয়েছে সরকার। তার হিসেবে গতকালকে আমাদের আগরতলা পৌর নিগমও আমরা বিভিন্ন কর্পোরেটর সঙ্গে এবং বিভিন্ন আধিকারিক আর নগরায়ণ দপ্তরের আধিকারিক সহ আমরা আলোচনা করছি। একটা বেস ম্যাপ তৈরি হয়েছে বৃহত্তর আগরতলা, সেটাকে আলোচনা করা, জনসমক্ষে তুলে ধরা, পাশাপাশি রাজ্য সরকার পরবর্তী সময় সিদ্ধান্ত নেবে এবং পরবর্তী সময় কেন্দ্রীয় সরকারের অনুমোদনের সাপেক্ষে সেটা ঘোষণা হবে। তো আমাদের টার্গেট হচ্ছে আগামী কুড়ি বছরকে সামনে ধরে জনসংখ্যা কত হতে পারে, মানুষের প্রয়োজনীয়তা কী আছে, কী কী সমস্যা থাকতে পারে বা সমস্যার সমাধানের জন্য কী কী বিকল্প ব্যবস্থা, সেগুলিকে সামনে রেখেই আগে আগরতলা শহর নিয়ে কোনো রকম প্ল্যানিং ছিল না। আমাদের এখানে একটা কিন্তু মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছে, যেটা বেস ম্যাপ বলবো যে গতকালকে কিছুটা আলোচনা হয়েছে, আগামী দিনেও হবে, এটা আস্তে আস্তে সময় লাগবে। আগরতলা শহরে যে একান্নটা ওয়ার্ড আছে আগরতলা পৌর নিগমের, তার সঙ্গে আরও উনপঞ্চাশটা জিপি মানে গাঁও পঞ্চায়েতকে সংযুক্ত করে বৃহত্তর আগরতলা করার একটা প্রস্তাব নিয়ে আলোচনা চলছে, এটা ফাইনাল হয়নি। তো এটার মধ্যে সমস্ত ব্যবস্থা থাকবে, এখানে যাতে মেডিকেল কলেজ বা ইঞ্জিনিয়ারিং কলেজ বা শিল্প স্থাপন করা যায়, কিংবা মেট্রো রেল যদি কোনো সময় আসে এখানে যাতে সেই ব্যবস্থা রাখা হয়েছে, জায়গা রাখা হচ্ছে বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গা জন্য। আগে থেকে আগে কি হতো, আমাদের কোনো উদ্যোগ গ্রহণ করলে যে আমরা শহরবাসীর জন্য এই কাজটা করবো, এই প্রয়োজনীয়তা আছে, এখানে একটা কারখানা দরকার আছে, কিন্তু তখন জায়গার ব্যবস্থা করা যেত না, তখন জায়গা রাখা হতো না। কিন্তু এই প্ল্যানের মধ্যে সমস্ত ব্যবস্থা আগাম রাখা হচ্ছে যে কুড়ি বছরের মধ্যে মানুষের কী কী চাহিদা, শহরবাসীর কী কী প্রয়োজনীয় থাকতে পারে, সেগুলির জন্য প্রয়োজনীয় আলাদা আলাদা জায়গা সংস্থান রেখে ব্যবস্থা রেখে মাস্টার প্ল্যান তৈরি করা হচ্ছে।
কোন দিক কোন দিকটা বাড়ছে?
পশ্চিম দিকে বাড়ার সুযোগ নেই, বাংলাদেশ বর্ডার বাড়লে বাড়বে আপনার উত্তর দিকে, পূর্ব দিকে এবং দক্ষিণ দিকে।
মানে এদিকে উষাবাজারে
উষাবাজারের জায়গাটা বাড়তে পারে, বাড়ার সম্ভাবনা প্রস্তাব আছে। আর আপনার এদিকে মজলিশপুরের আগ পর্যন্ত জায়গাটা আছে, আর এদিকে সূর্যমণিনগর বাধাঘাটের একটা অংশ আছে। সার্বিকভাবে এটাই, পশ্চিম দিকে তো বাংলাদেশ বর্ডার, এদিকে তো আর বাড়ানো যাবে না। সার্বিকভাবে বললাম তো একান্নটা ওয়ার্ড যেটা আছে এক্সিস্টিং, যে আগরতলা যে সীমানা আছে তার সঙ্গে উনপঞ্চাশটা গাঁও সভাকে পঞ্চায়েতকে নেওয়া হচ্ছে। নিয়ে
ওয়ার্ডও বৃদ্ধি হতে হবে, কারণ যেহেতু
হতে পারে এটা পরবর্তী সময়। এখন হচ্ছে এরিয়াটা বৃদ্ধি করা এবং সুযোগ সুবিধাগুলি মানুষকে আগামী কুড়ি বছর পর মানুষের কি চাহিদা থাকতে পারে সেগুলিকে সামনে রেখে মাস্টার প্ল্যান তৈরি করা হচ্ছে।
মোটামুটি কয়টা ওয়ার্ড বৃদ্ধি হতে পারে আলোচনা
এখন এটা ফাইনাল হয়নি, এটা রাজ্য সরকার সিদ্ধান্ত নেবে, তারপর কেন্দ্রীয় সরকারের উপর তারপর হবে।